হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সহপাঠী ভাইয়ের আজকে জন্মদিন, তাই জাহাজে বসে তার জন্মদিন আমরা সবাই উপভোগ করলাম। আমরা এখন চাঁদপুর হরিণা আছি, তাই অনেক কষ্ট করে কিনার থেকে কেক এবং সরঞ্জাম সব কিছু এনে আমরা সবাই আনন্দ করলাম এবং উপভোগ করলাম। তাই এখন জাহাজে আমরা আছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার Facebook page Mohammad Iqbal Hossain Marine নামের ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে দেবেন। আমার ইউটিউব চ্যানেল আছে মোহাম্মদ ইকবাল হোসেন মেরিনার, একটু খেয়াল রাখবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে সবাইকে নিয়ে মিলেমিশে জাহাজে থাকতে পারি এবং সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, হাসি খুশি থাকতে পারি, সেই দোয়া করবেন এবং আপনাদের কাছে আমরা সেই দোয়াই সবসময় আশা করি।